বাজারে কিন্তু এখন ভালো ভালো কাঁচা আম কিন্তু পাওয়া যায়, তাই চটপট কিন্তু সবাই তোমরা বাড়িতে এরকম কাঁচা আম নিয়ে আসো এবং গুড় দিয়ে এই আমের আচার কিন্তু বাড়িতে তৈরি করে নাও। তো আমি যেইভাবে আমের আচার বাড়িতে তৈরি করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো নিয়েছিল পাঁচ কেজি আম। তো পা আমগুলো কিন্তু বেশ বড় বড় সাইজে, তো সেগুলোকে ভালো মতন কিন্তু আগে ধুয়ে নিয়েছি। আগে কিন্তু আমগুলো ধোবো, পরে কিন্তু আম কিন্তু আর ধোবো না। তো আমগুলো কিন্তু খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে মানে এই আমগুলো একটু কাটতে একটু মানে কষ্ট হয়, মানে ভালো রকম চেপে কিন্তু আমটা ছাড়াতে হবে, যেহেতু ভেতরে একটু মানে একটু আঠি হয়ে গেছে। আর এইরকম মানে আম দিয়ে কিন্তু আচারটা একটু বেশি ভালো হবে, তাই এই ধরনের আমি কিন্তু মা বেছে বেছে বাজার থেকে নিয়ে এসেছিলো। তা দেখো আমার কিন্তু এক গামলা আম কাটা হয়ে গেছে, তাই নুন আর হলুদ মাখিয়ে এরপর দিয়ে দেবো রোদ্রে। আর হ্যাঁ, রোদে কিন্তু তিন চার ঘন্টার বেশি কিন্তু রোদে কিন্তু আর সেটা দেবো না। তো চলো ছাদে গিয়ে একটা তাঁবুর উপরে ভা পরিষ্কার তাঁবুর উপরে ভালো করে একটা একটা করে আমগুলো শুকোতে দিয়ে দিই, যাতে যে আমি যে জলটা সেটা যেন চুষে যায়, তাহলে আমটা কিন্তু অনেক দিন টেকসই হবে। তো দেখো আমার ভালো মতন কিন্তু আমার রোদে দেওয়া হয়ে গেছে এবং জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো এখন বাজে বিকেল পাঁচটা। তো আমি আমের আচারটা কিন্তু তুলে নিয়ে এসে আমের আচারটা তৈরি করতে শুরু করলাম। তো এখানে আমি যে মশলাটা তৈরি করব সেটার জন্য নিয়েছি জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর নিয়েছি তিনটে এলাচ। তো চলো সেগুলোকে এবার ভেজে নেওয়া যাক। আরে হ্যাঁ, এগুলোর মধ্যে একটু দিয়েছিলাম লবণ, যাতে খুব বেশি পুড়ে না যায়, সবকটা যাতে একসাথে ভাজা হয় সেই ব্যালেন্সটা রাখার জন্য কিন্তু লবণটা দেওয়া। তো দেখো একটু, আর যে মিক্সিতে আম করেছি মানে মশলাটা, সেটা কিন্তু খুব বেশি মিহি করব না, আধো আধো করব। তো এইটা কিন্তু মুখে বাঁধলে কিন্তু মশলাটা খুব ভালো টেস্ট আসে। তো চলো এরপর কড়াইতে একটা দিয়েছিলাম তেল, দুটো শুকনো লঙ্কা, আর একটু তেলটা গরম হয়ে গেলে সব কটা কিন্তু আম এক এক করে দিয়ে দেবো। দেখো আমার কড়াইতে কিন্তু আর ধরছিল না, যেহেতু অনেকটা আম। তো একটুখানি ভাজা করে নেবো, ভাজা ভাজা তারপর নামিয়ে নেব। তো চলো এরপরে দিয়ে দেবো হচ্ছে আখের গুড়। এই মানে আমের আচারটা কিন্তু আখের গুড় দিয়েই বেশি ভালো লাগে খেতে। তো এই গুড়ের ওপরে একটুখানি জল দিয়েছি যাতে নিচেটা না লেগে যায়। তো আমি আর এইদিকে কিন্তু গুড়টা একটু ভালো রকম পাক হয়ে এলে তারপর কিন্তু আমি আমগুলো দিয়ে দেবো। আর এইদিকে দেখো গুড়ের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এরপরে দিয়ে দেবো এক এক করে সমস্ত আমগুলো। এরপর আমগুলো আস্তে আস্তে কিন্তু মানে আমি সেদ্ধ হতে দেবো, যাতে গুড়টা আমের মধ্যে ভালো রকমভাবে ঢুকে যায় আর গুড়টাও যাতে মানে শুকিয়ে আসে। এরকম টেস্টি টেস্টি খাবার করতে গেলে একটু তো কষ্ট করতেই হয়, তাই না? তো এইদিকে আমার করতে কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমার সময় লেগেছে, যেহেতু আমার আমটা কিন্তু অনেকটা। তো আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সে হাফ আমি ভাজার মশলাটা দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে সে আর বাকি যে যেটা সেটা কিন্তু লাস্টে আমি দিয়ে দেব। তো দেখো আমি কিন্তু অনেকবার ঢেকে দিয়েছিলাম আর অনেকবার কিন্তু নেড়ে চেড়ে দিয়েছিলাম, নাহলে নিচটা কিন্তু লেগে যেত। তো এদের দেখো আমার গুড়টা কিন্তু পাক ভালো রকম পাক হয়ে গেছে আর আমার অলরেডি আমার কিন্তু আচারটা হয়ে গেছে। আর যেই জল জলটা দেখছো এটা কিন্তু পরে কিন্তু টেনে যাবে। তো আমার আমের আচারটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই পর্যন্তই, টাটা।